গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, ঘুম ভেঙেছে অনেকক্ষণ, কিন্তু উঠতে পারিনি, এত শীত করছিল বলে। তো এখন বাজে সকাল 7টা, তো উঠে পড়লাম, উঠে ওষুধগুলো খাবো, খেয়ে এখন একটু চা খাবো, তারপর ঘরের কাজগুলো সারবো, স্নান করবো, পুজো দেবো, রান্না করব। অনেক কাজ আছে টুকিটাকি, মেয়েদের তো সংসারে অনেক কাজ, তো সেগুলো করতেই হয়। চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। এখন এই পর্যন্ত, টাটা।
সকালে চা বানিয়ে নিলাম, এখন চা খেয়ে নেব, তারপরে টুকিটাকি কাজ করে পুজো করবো। চলো চা খেয়ে নিই। চা রেডি করে নিলাম আমার জন্য আর মেয়ের জন্য। হাজবেন্ড কখন উঠেও চা খেয়ে নিয়েছে, তাই এখন খাবে না। আমরা এখন দুজনা খেয়ে নিচ্ছি চা। ব্রেকফাস্ট বানাবো আজকে ইডলি। আর ইডলিটা বাজারে এই প্যাকেট থেকে কিনে এনেছি, এটা দিয়েই ইডলি বানাবো। বাড়িতে তৈরি করে যে ইডলি যে সুজি দিয়ে সেটা করবো না, অন্যদিন তোমাদের করে দেখিয়েছি, আজকে রেডিমেড একদম করে দেখাবো। চলো দেখে নাও কীভাবে করি।
প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, আর যেহেতু এখানে চারজনের মতন করবো একটু বেশিই নিয়ে নেব। বাজার থেকে আনা রেডিমেড ব্যাটারটা আমি দিয়ে নিয়েছি। ওই এর মধ্যে দিয়ে নেব টক দই, 1 চামচ থেকে 1.5 চামচের মতন টক দই, তার সাথে জল ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 30 থেকে প্রায় 1 ঘন্টা মতন আমি একদম 1 ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। তারপরে আমি ঢাকনাটা খুলে ভালো করে আবার একটু নাড়িয়ে নেব। জল লাগলে আবার একটু জল দিয়ে নিতে পারো। আমি এক্ষেত্রে একটু জল লাগবে বলে আর একটু জল দিয়ে নিয়ে আর একটু ব্যাটারটা পাতলা করে নিয়েছি, অল্প একটু, মানে হাফ কাপের মতন জল দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নিয়েছি, খুব ঘন হয়ে গেছিলো বলে। এবারে ইডলি যেটার মধ্যে বানাবো তার মধ্যে একটু তেল ব্রাশ করে নিলাম, দিয়ে অল্প অল্প করে দেড় চামচ করে আমি এই ব্যাটারটা দিয়ে নিয়েছি। দিয়ে ইডলি ব্যাটারে ইডলিটা পুরো রেডি হয়ে গেছে। দেখো নামিয়ে নিলাম আর থালার মধ্যেও সাজিয়ে নিয়েছি। সকালের এটা ব্রেকফাস্ট, সবাই মিলে এটা খেয়ে নিলাম সকালের জন্য। আর তার সাথে করে নিয়েছি, দেখো ইডলিটা রেডি হয়ে গেছে। এরপরে ইডলিটা আমি কী দিয়ে খাবো তার জন্য একটা চাটনি বানিয়ে নিতে হবে। তো আজকে কি বানাবো, আজকে চাটনিটা বানাবো হচ্ছে বাদামের। আর বাদামের চাটনিটা বানাতে এখানে আমি পেঁয়াজ আর রসুন দেবো না, একদম প্লেন নিরামিষভাবে বানাবো। বাদামটাকে ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে ধনে পাতা দিয়ে নিয়েছিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দুটো কাজু বাদাম দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়ে নিয়েছিলাম হচ্ছে মশলার মধ্যে তেল দিয়ে সর্ষে ফোড়ন আর কারিয়া পাতা দিয়ে নিয়েছিলাম, শুকনো লঙ্কা দুটো দিয়ে ওর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। রেডি করে নিয়ে দেখি আমাদের বিল্লু ডাকছে।
বিস্কুট যাবে, এখন চলে গেছে, ওকে খুলে দিয়েছি, ও একবার খেয়ে দিয়ে নিয়েই পালিয়ে দৌড় মেরেছে। দেখো এখন বিস্কুট কোন দিকে গেল সেটাই দেখতে গিয়ে দেখি এই যে বন্ধু বান্ধব নিয়ে বসে জোর গল্প করছে। দেখতে পেলে? এদেরকে নিয়ে আমরা ভারী চিন্তায় থাকি আর সবসময় চিন্তা করি। আর এই সময় তোদের একটু অসুবিধা হয়, সেই জন্য আর ঘরে থাকতে চায় না, ওদেরকে একটু ঘর থেকে বেরিয়ে করে দিই। এইসব করে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। তখন বাজে প্রায় 10টা 10:30 নাগাদ। আর বাজারে চলে গিয়েছিলাম, বাজারে কিছু সবজি কিনে নিয়েছি আর ওদের জন্য মাছও কিনে নিলাম। আমরা খাই না খাই, ওদের জন্য আমাদের মাছ কিনতেই হবে। এসে দেখি পাপিয়া আসেনি, তো বাসন কত পড়ে আছে। যাই হোক, সময় আছে আসার, তো ঠিকই আসবে। তো আমি আমার কাজগুলো করে নিচ্ছি, থাক বাসনগুলো, আমি এদিকে রান্নাটা সেরে নেবো। স্নান করে পুজোটা দিয়ে রান্নাটা সেরে নেব। আর কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। বেগুন মাখা করেছিলাম নিরামিষভাবে, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে। আর করেছিলাম ফুলকপি আলু তরকারি পনির দিয়ে। এই হচ্ছে দুপুরে রান্নাবান্না। ফুলকপি আলু পনির তরকারি রেসিপিটা আমার রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে গেলেই তোমরা দেখতে পাবে ইউটিউব চ্যানেলে। আমি এই রান্নাটা অনেক দিন আগে শেয়ার করেছিলাম। তা রান্নাবান্না করে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি আর গুছিয়েও নিয়েছিলাম। তো আর আমি কিন্তু ফুলকপি আলু নিরামিষভাবে রান্না করেছি, যেহেতু মঙ্গলবার ছিল সেই জন্য। আর একটু উপর দিয়ে ধনেপাতাও দিয়ে নিয়েছিলাম। রান্না করার পর স্নান করে।